দেখেন, এই ওমরাহ কাফেলাটা হচ্ছে আরএফসি ওমরাহ কাফেলা। এপ্রিলের 5 তারিখে আমরা ফ্লাই করব হিথ্রো এয়ারপোর্ট থেকে এবং 15 তারিখে আমরা ব্যাক করব ইনশাআল্লাহ তাআলা বিইযনিল্লাহ বিল্লাহি তৌফিক। আপনারা জানেন যে আরএফসি হচ্ছে এমন একটা জায়গা যেখানে যদি আপনারা একটা দান করেন তাহলে 27টা আপিলে আপনার দানটা যাবে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আঞ্জুম হোটেল নিয়েছি মক্কাতে, মদিনাতে আমরা নিয়েছি সাজা রিজেন্সি প্লাজা হোটেল। আলহামদুলিল্লাহ আপনারা ভালো পাবেন। এবং শুধুমাত্র ওমরা না, আমরা ওমরা সেমিনার করব, A to Z সব কিছু আপনারা আমাদের সাথে থাকলে পাবেন। এবং এই ওমরা ট্যুরে কিন্তু আপনার secrets of Makkah Madina tour থাকবে, সিরাহ ট্যুর থাকবে, আপনার ইন অ্যান্ড আউট হারামাইনি শরীফাইন ট্যুর থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন আনসার ইন্টারন্যাশনাল, এদিকে দেখতে পাচ্ছেন চ্যানেলস। বুঝতেই পারছেন আমরা একটা কিছু করছি এই দুইটা সম্মেলনে। আনসার ইন্টারন্যাশনাল এবং চ্যানেলসের আরএফসি এর মানে সমন্বয়ে এবার আমরা এপ্রিলে একটা ওমরাহ করতে যাচ্ছি ইনশাআল্লাহ। এপ্রিলের 5 তারিখে আমরা ফ্লাই করব হিথ্রো এয়ারপোর্ট থেকে এবং 15 তারিখে আমরা ব্যাক করব ইনশাআল্লাহ তাআলা বিইযনিল্লাহ বিল্লাহি তৌফিক। দেখেন, এই ওমরাহ কাফেলাটা হচ্ছে আরএফসি ওমরাহ কাফেলা। আরএফসি সম্পর্কে আপনারা জানেন যে রামাদান ফ্যামিলি কমিটমেন্ট চ্যানেলসের একটা দীর্ঘ মানে দুইটা ডেকেড পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ এই আরএফসি নিয়ে। আপনারা জানেন যে আরএফসি হচ্ছে এমন একটা জায়গা যেখানে যদি আপনারা একটা দান করেন তাহলে 27টা আপিলে আপনার দানটা যাবে। সুবহানাল্লাহ। এখানে কিন্তু হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন রয়েছে, এখানে আপনার মসজিদ, মাদ্রাসা, ইয়েতিমখানা রয়েছে। আপনার মনে করেন গাজ্জার, ফিলিস্তিনের গাজ্জার মানুষ যেভাবে আপনার সাহায্য পাবে, সিরিয়ার মানুষ, ইয়েমেনের মানুষ, তারপরে তুরস্কের ভূমিকম্পে আপনার আক্রান্ত মানুষ, সুদানের মানুষ, সোমালিয়ার, ইস্ট আফ্রিকার মানুষ, বাংলাদেশের মানুষ তো রয়েছেন, এবং আফগানিস্তানের মানুষ, ভারতের মানুষ, পাকিস্তানের মানুষ, মানে অনেকেই কিন্তু গোটা মুসলিম উম্মাহ কিন্তু বেনিফিটেড হচ্ছেন আপনার এই আরএফসির মাধ্যমে। আরএফসি যখন আপনি দান করবেন, আপনি আরএফসিতে কিন্তু আপনার জাকাত, আপনার ফিদিয়া দিতে পারেন। অবশ্য মসজিদগুলোতে আপনার জাকাত এবং ফিদিয়া দেওয়া হবে না। তো আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে আরএফসি আমরা চিন্তা করেছি এবার আমরা একটা ওমরাহ কাফেলা করব, এবং এটাতে আমি যুক্ত হয়েছি এজন্য যে এই ওমরাহ কাফেলা হচ্ছে এমন একটা ইউনিক কাফেলা যে আমরা ওখানে যখন যাব ইনশাআল্লাহ তাআলা আমরা হোটেলগুলো নিয়েছি কাছে, কারণ অনেক সময় আপনারা যান হোটেল দূর থাকে। আলহামদুলিল্লাহ আমরা আঞ্জুম হোটেল নিয়েছি মক্কাতে, মদিনাতে আমরা নিয়েছি সাজা রিজেন্সি প্লাজা হোটেল। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো পাবেন। এবং শুধুমাত্র ওমরা না, আমরা ওমরা সেমিনার করব, A to Z সব কিছু আপনারা আমাদের সাথে থাকলে পাবেন। এবং এই ওমরা ট্যুরে কিন্তু আপনার Secrets of Makkah and Madina tour থাকবে, সিরাহ ট্যুর থাকবে, আপনার ইন অ্যান্ড আউট হারামাইনি শরীফাইন ট্যুর থাকবে, যেগুলো অনেকে করেন না বা জানেন না। আর যারা আপনারা প্রথম যাচ্ছেন ওমরা, অবশ্যই আপনারা এনজয় করবেন এবং এটা আপনার মানে জীবনের একটা স্মরণীয় ওমরা হয়ে থাকবে ইনশাআল্লাহ তাআলা। আপনারা জানেন যে রমাদানের পরেই এপ্রিলে আপনার ইস্টার হলিডের সময় এই ওমরাটা আমরা করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমরা যে টাকাটা পাবো এখান থেকে একটা অংশ আমরা চ্যানেল এসের আরএফসিতে দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উদ্যোগকে কবুল এবং মঞ্জুর করুন। আপনারা এগিয়ে আসুন, কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে বলুন, আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। আপনার ফোন নাম্বার দেখতে পাচ্ছেন 07904931290। I repeat, 07904931290। এই নাম্বারে আপনারা ফোন করুন ইনশাআল্লাহ, আপনারা রিচ আউট করুন ইনশাআল্লাহ। এবং এই ওমরাহকে আল্লাহ যেন কবুল করুন সেজন্য দোয়া করুন এবং এই মেসেজটা আপনারা সবাইকে ছড়িয়ে দেন। জাযাকুমুল্লাহ খায়ের।